জোহার, জয় গরাম। এই কুড়মি সম্প্রদায় যে প্রকৃতির পূজারী, কুড়মি সম্প্রদায়ে ওরা নববর্ষ পালন করে থাকে এবং সেটা কিন্তু হাল পৈনা বা হাল চারের মধ্য দিয়ে। পশ্চিম মেদিনীপুর জেলা, আমাদের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, এছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, বিহার, তাছাড়াও কিন্তু আসাম সহ ছোটনাগপুরের কুড়মি সম্প্রদায়ের মানুষেরা এই রীতিটা এবং নীতিটাকে কিন্তু পালন করে থাকে। কুড়মি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা নববর্ষ পালন করে পহিলা মাঘে এবং সেখান থাকতেই শুরু হয়েছে কুড়মাব্দ। সেইখান থাকতেই শুরু হয়েছে কুড়মাব্দ। সারা ভারতবর্ষের সাথে সাথে আমাদের পশ্চিম মেদিনীপুরের জেলা জুড়ে কুড়মি সম্প্রদায়ের মানুষ এই নববর্ষটাকে সূচনা করে থাকে কৃষি কাজের মধ্য দিয়ে। মকর সংক্রান্তির দিন আমাদের টুসু পরব, আমাদের পিঠা পুলি খাওয়া হয়, বিভিন্ন আনন্দ উৎসবে আমরা মাতে থাকি এবং টুসু ভাসানের মধ্য দিয়ে আমাদের বছরের শেষ দিনটাকে আমরা পালন করে থাকি, যেটা আমাদের কিন্তু কুড়মি সমাজের একটা বহু প্রাচীনতম একটা রীতিনীতি। আমরা জানি যে কুড়মি সম্প্রদায়ের মানুষ প্রকৃতির পূজারী এবং এই কুড়মি সম্প্রদায়ের মানুষ কৃষি ভিত্তিক জীবনযাপন করে, তাই কৃষিকাজের সূচনা এই দিনটাতে করা হয়, যার নাম কিন্তু আমরা হালচার বলে থাকি। সকালে কি করা হয়, সমস্ত ঘর দর আমরা পরিষ্কার করি এবং সকালে স্নান করি। কি করা হয়, সেই ভিজা কাপড়েই যাই, গরু হাল হোক, মহিষের হাল হোক, কাড়ার হাল হোক, নিয়ে যাই আমরা, আড়াই পাক আমরা ঘুরাই এবং আবার আমরা ঘরকে চলে আসি। আমরা ভারতবর্ষের আদিমতম অধিবাসী, আমরা কুড়মি সম্প্রদায়ের মানুষ। বিশেষ করে মধু, বিহা, মহা, তাছাড়া করম, নিরন, ধরন থাকতে শুরু করি, আমাদের শহরই থাকতে শুরু করি, আমাদের জাড়, মাইসর, এই ধরনের বারো ধরনের কিন্তু আমাদের প্রকৃতিগত বা কৃষিভিত্তিক আমাদের পরব রয়েছে, সেগুলো আমরা কিন্তু বারো মাস ধরে আমরা পালন করি আসি বা পালন করে থাকি।
তারপরে ওই দিনে কি হই না, আমাদের ঘরের বউরা স্নান করি এবং বরণ বরণের উপাচার নিয়ে কিন্তু অপেক্ষা করে। সেই আড়াই প্যাঁচ যে আমরা হালচার করে আসি, গরুগুলা নিয়ে আসি, হাল নিয়ে আসি, আমরা গরুর পা ধোয়াই দিই, আমরা কাড়ার পা ধোয়াই দিই, সিংহে তেল দিই এবং সিঁদুর দিই, প্রণাম করি এবং ওরাকে ভালোভাবে যত্ন সহকারে আমরা খাবার দিয়ে থাকি। তো এই রকম আমরা কৃষিকাজের মধ্য দিয়ে আমাদের বছরটা সূচনা হই, আমরা বছরটা শুরু করে থাকি। পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং এছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, আসাম এই ধরনের। এছাড়াও আমরা কিন্তু যে ছোটনাগপুরের যে কুড়মি সম্প্রদায়, সবাই কিন্তু এই রীতিটা এবং এই নীতিটাকে রক্ষা করে আসিছে আজ অবধি। আজ ভারতবর্ষের আদিম অধিবাসী এই কুড়মি সমাজ, আমরা কিন্তু প্রকৃতির পূজা করে থাকি। এই প্রকৃতিরই কিন্তু সৃজন হচ্ছে এই কৃষি। তাই কৃষক তাই কৃষক ছাড়া কেউ অন্ন জোগাতে পারে নাই। আর সেই দিক থাকতে কিন্তু কুড়মি সম্প্রদায়ের মানুষ কৃষি নির্ভরশীল। তাই যেহেতু আমরা কৃষি নির্ভরশীল, তাই বছরের প্রথমের দিনটাতেই পহিলা মাঘেই আমরা হাল চারের মাধ্যমে দিনটা শুরু করি। আর আমরা বছরটাকে কিন্তু সেলিব্রেশন করে থাকি, আমরা আনন্দে উৎসাহে পালন করে থাকি, যা কিন্তু আগামী দিনেও পালন করা উচিত। তাই কুড়মি সমাজের সমস্ত মানুষকে বলবো, আমরা বিভিন্ন লোকের যে সংস্কৃতিকে আমরা বাঁচাতে যাই, নিজের সংস্কৃতিকে যে ভুলতে বসেছি সেটা যেন আর না হই। আমাদের রীতি, আমাদের নীতিকে আমরা আমরাকেই রক্ষা করতে হবে, আলাদা কোনো সম্প্রদায়ের মানুষ আসি কিন্তু রক্ষা করবে নাই। এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। জোহার, জয় গরাম।